নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি সবাই মিলে পার্কে, দেখো বাচ্চাদেরকে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না, আমাদের বাচ্চাগুলো কী সব খেলছে দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে তো জানোই, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
হ্যাঁ, তিয়াসা হাত ফেলে দিয়েছে। রিদি এইদিকে পড়বে। রিদি ভাবছে যেটা নড়ছে সেটাই। যা রিদি ওদিকে পড়বে। এই তো একটা হয়েছে, ওটা ফেলে দে রিদি নিচে। যা নে নে নে, তিনটে তো কর কমসে কম। ওদিকে দেখ, নে দুটোই, দুটো। যা যা, এবার সোনার পালা। হ্যাঁ সোনা, ওরকম করতে থাকবি। সোনা একদিকে তাকিয়ে আছিস। Blue blue. যা যা, এ যা। সোনা ওইদিকে।
তো দেখো একটা না একটা শেষ হতে হতেই আর একটায় চলে এসেছে। এখন এরা নাগরদোল্লায় চাপবে। তো চলো নাগরদোল্লায় চাপা যাক।
হ্যাঁ, মাথা নাড়াচ্ছিল এরকম করে। বাহ বাহ বাহ, আমি একটায় বসে পড়লে তো হয়ে যেত। বাহ, আমাদের কি জোর, একটু কি সুন্দর। আমাদের তিয়াসা বলছে মাথা ঘুরবে। বাহ, ওদেরকে দুটো দাও। ভালো খেতে। এই যে নিয়েছি, এই যে এই ওপরের ফেনাগুলো এখন দেখে নাও, পরে বলছি এই ফেনাগুলো। এটা কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস অনেক? আস্তে আস্তে খা, দাঁড়া দাঁড়া দেখি কি খাচ্ছিস এটা। সোনা কি খাচ্ছিস সোনা? দেখি।